এক আল্লাহর ওলি একবার সমুদ্রের পার দিয়ে যাইতেছেন, তো হঠাৎ তিনি লক্ষ্য করলেন যে সমুদ্রের পার থেকে একটা বিচ্ছু একদম সমুদ্রের কিনারে আর কি যাইতেছে। তো আল্লাহর ওলি খুব প্রত্যক্ষ করে দেখলেন যে সমুদ্রের কিনারে কিছু কচুরি পানা আসলো, আর কচুরি পানার একটা পাতার উপরে ওই বিচ্ছুটা লাফ দিয়ে উঠলো। আল্লাহু আকবার। আল্লাহর ওলি আশ্চর্য ঘটনা দেখার জন্য তিনি একটা নৌকা নিলেন এবং ওই কচুরি পানা ঢেউতে ঢেউতে যেই দিকে যাইতেছে আল্লাহর ওলিও সেই দিকে যাইতেছে। সুবহানাল্লাহ। আল্লাহর ওলি বৈশা বৈশা ভাবতেছি, আল্লাহু আকবার, আল্লাহ আমি মানুষ, এই জন্য আমার জন্য নদী পার হওয়ার জন্য নৌকা বানাইছেন। আর এই যে যে এই যে যে বিচ্ছুটা বিষাক্ত একটা প্রাণী, তার পার হওয়ার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা কচুরি পানা বানাইছে। কচুরি পানাটা আল্লাহ বেহুদা বানায় নাই। আল্লাহু আকবার। আল্লাহর ওলি যাইতেছে যাইতেছে যাইতেছে, কচুরি পানাটা দেখলো ঢেউয়ে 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 ওপার গিয়া থামছে, বিচ্ছুটা লাফ দিয়া নাইমা পড়ছে। আল্লাহর ওলিও বিচ্ছুটার পিছন পিছনে যাইতেছে। বিচ্ছুটা দেখে কিছু দূরে দূরে একজন আল্লাহর গোলাম, আল্লাহর এক গোলাম দেখে গাছের নিচে শুয়ে রয়েছে অচেতন হওয়া। একটা বিষাক্ত সাপ আল্লাহর ওই গোলামকে কামড়ানোর জন্য ফনা তুলছে। আল্লাহু আকবার। আল্লাহর ওলি ভাবছে আমাকে আল্লাহ তাআলা এই জায়গায় আনছে হয়তো এই সাপটাই মারার জন্য। যেই না আল্লাহর ওলি সাপের উপর আক্রমণ করবে, অমনি ওই সাপটার উপরে ওই যে যে বিচ্ছুটা নদী পার হয়ে আসছে, এই বিচ্ছুটা যায় লাফ দিয়া সাপের ফনার উপরে কামড় মারছে। মারার সাথে সাথে সাপটা প্যারালাইজড হইয়া সাথে সাথে মারা গেছে। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ বিচ্ছুটা নদী পার করিয়া আনছে যুবকটাকে বাঁচানোর জন্য। দোস্ত, কথার উদ্দেশ্য হলো বিষাক্ত প্রাণীগুলো আল্লাহ তাআলা আমার আপনার কল্যাণের জন্য বানাইছে। সুবহানাল্লাহ। বিষাক্ত প্রাণীগুলো কি আল্লাহ আমার আপনার কল্যাণের জন্য বানাইছে। তো দোস্ত, আমাকে আপনাকে আবার আল্লাহ তাআলা বানাইছেন আল্লাহর ইবাদতের জন্য। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, দুনিয়ার সব কিছু বান্দা আমি বানাইলাম তোমার খেদমতের জন্য, তোমার কল্যাণের জন্য, আর আমি আল্লাহ তোমাকে বানাইলাম আমি মাওলার ইবাদতের জন্য। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়া বলে, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলে, ও মানুষ, আমি তোমাকে বানাইলাম আমি মাওলার ইবাদত করার জন্য, আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য আমি তোমাকে বানাইলাম। কিন্তু দোস্ত, আফসোস হলো আমার আপনার সময়গুলা, আমার আপনার সময় অধিকাংশগুলা আমি আপনি এমন নাফরমান, এমন নাফরমান, দুনিয়া পায়া আমি আপনি এইভাবে ভুলে গেছি, বেখবর হয়ে গেছি। আমার আপনার বেশি টাইম এখন গুনার মজমায় কাটে। কথা বলেন ঠিক না বেঠিক ভাই?
আমার আপনার সময়গুলো, হায়াতের মূল্যবান সময়গুলো গুনাহের মজমায় কাটে, কিন্তু আল্লাহ পাক আমাকে আপনাকে বানাইছেন নেক কাজ করার জন্য। এই জন্য আজকের এই দেওরা বাজারের এই মাঠ আজকে সাজানো হয়েছে অনেক অক্লান্ত পরিশ্রমের পর। জান্নাতের এই বাগানকে এই মাঠে সাজানো হয়েছে আপনাদের সকলের জন্য, আপনাদের কল্যাণের জন্য। এই জন্য দোস্ত ভাই, দোস্ত বুজুর্গ, আজকের এই মাঠে আইসা আমি আপনি যে নেক আমলগুলো করবো, এগুলো আমার আপনার সঙ্গী হয়ে যাবে। দুনিয়াতে কেউ কিন্তু আমার আপনার আপন না, সব আমার আপনার পর। কিন্তু আজকে আমি আপনার ময়দানে এসে সুবহানাল্লাহ বলবো, আলহামদুলিল্লাহ বলবো, এগুলো আমার আপনার আপন, এগুলো আমাকে আপনাকে কবরে আমার আপনার নাজাতের জরিয়া হবে। সুবহানাল্লাহ। এই সব কিছু আমার আপনার কবরের সঙ্গী হবে। কি বলেন ভাই? কবরের সঙ্গী হয়ে যাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে আপনাকে এত বেশি মহব্বত করেন, আল্লাহ তাআলা এত বেশি মহব্বত করেন যে বান্দাকে ক্ষমা করার জন্য আল্লাহ বাহানা খোঁজে। সুবহানাল্লাহ বলেন না? আল্লাহু আকবার। এই জন্য ভাই বাহানা তো আমাকে আপনাকে খোঁজা লাগবে, কিন্তু আল্লাহ তাআলা বাহানা খোঁজে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করার জন্য বাহানা খোঁজে। আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দারা, আমি তোমাকে মাফ করার জন্য রহমতের হাত বাড়াই দিয়ে উসিলা খুঁজি। সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষের নিজাম হলো, দুনিয়ার মানুষের নিজাম হলো অপরাধীকে খোঁজে সাজা দেওয়ার জন্য, আমার আল্লাহ অপরাধীকে খোঁজে ক্ষমা করার জন্য। আল্লাহু আকবার। ও দোস্ত, আজকে এই দেওরা বাজারের মাহফিলটা হতে পারে আবার আপনার জন্য নাজাতের জরিয়া, এইটা একটা বাহানা হয়ে যাইতে পারে। আজকে যাদের জন্য, যাদেরকে রক্ত সম্পর্কে আপন মনে করে, আমার আপনার আমার আপনার যেই সময়গুলো যাদের, এই মানুষ কিন্তু কেউ কিন্তু আমার আপনার আপন না। কথা বলেন না কেন? মারা যাওয়ার পরে তো কেউ স্মরণ রাখেই না। ক্ষেত্র বিশেষ দেখা যায় উনিশ থেকে বিশ হইলে দুনিয়াতেই পরিচয় দেয় না। কথা বলেন না কেন? অনেক সময় দেখা যায় শিক্ষিত সন্তান বাবাকে, বাবা কৃষি কাজ করে, পরিচয় দেয় না। করোনার সময় দেখা গেছে যে অনেক সন্তান আছে বাবার করোনা হয়েছে কাছে যায় নাই, অনেক বাবা আছে সন্তানের করোনা হয়েছে কাছে যায় নাই। বোঝা গেল স্বার্থের আঘাত লাগলে আমরা দুনিয়াতেই আপন আত্মীয় স্বজন ভুইলা যাই। কথা বলেন ঠিক না ঠিক? ছোট্ট একটা ঘটনা বললে আপনারা আপনাদের বুঝে আসবে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় পয়গম্বরের সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায়, আল্লাহু আকবার, আল্লাহর রাসূলের সাহাবী হযরত ওমর এমন একজন সাহাবী ছিলেন, আল্লাহর নবী বলছেন আমার পরে যদি কেউ নবী হইতো সে হইতো ওমর। সেই ওমরের জামানায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার পাশেই একজন মহিলা আর একটা ছোট্ট বাচ্চার মধ্যে ঝগড়া হইতেছে। একটা মহিলা ছোট্ট বাচ্চার সাথে ঝগড়া হইতেছে। মহিলাটা ডাইকা ডাইকা বলতেছে, দেখেন না মদিনাবাসী, এই সন্তানটা আমাকে মা মা বলে ডাকতেছে। ও মদিনাবাসীরা শোনেন, আমি মহিলার বিয়াই হয় নাই, অথচ কেন জানি এই সন্তানটা আমাকে মা পরিচয় দিতেছে, আমার পিছনে পিছনে ঘুরতেছে। হয়তো সন্তানটা মনে করছে আমার ব্যাগের ভিতরে কিছু সম্পদ আছে, এগুলোর লোভে এই সন্তানটা আমাকে মা মা বলিয়া ডাকতেছে। মদিনার লোকেরা বাচ্চাটার কাছে জিজ্ঞাসা করে, কিরে বাচ্চা, কি বাবা তোমার মা, তুমি কেন তাকে মা বলো, মা দি তোমার অস্বীকার করে। বাচ্চাটা ডাক দিয়া বলে, মদিনাবাসীরা দূর, আমার বাড়ি অনেক দূর, এই মহিলা আমার মা। বলেন না, সে যদি আমাকে অস্বীকার করে আমি কোথায় যাব, কোথায় গিয়া আমি এরকম ভাবে খানা খাবো, কে আমাকে গোসল করায়া দেবে, কে আমাকে খাওয়ায়া দেবে? বলেন না গো মদিনাবাসী। মদিনার লোকগুলা ঝগড়া মীমাংসা করতে না পেরে তৎকালীন জামানায় মদিনার বিচারক ছিল হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সবাই মিলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এই মহিলাটা আর তার বাচ্চাটাকে নিয়ে গেল। মহিলাটাকে ডাক দিয়া হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিগাইলেন, ও মহিলা, কি ব্যাপার, তোমার সাথে বাচ্চার সাথে কিরকম দ্বন্দ্ব? মহিলাটা ডাক দিয়া বলতেছে, ওগো আলী, এই সন্তানটা আমার না, কিন্তু কেন জানি সে আমাকে মা বলিয়া পরিচয় দিতেছে, আমাকে মা মা বলে ডাকতেছে, কারণ আমিও জানি না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার ওই মহিলাটাকে ডাক দেয়া সন্তানটাকে জিগাইতেছে, কি ব্যাপার বাবা, তোমার মা না বলে তুমি কেন তাকে মা বলিয়া ডাকো? সন্তানটা বলতেছে, বলেন না গো আলী, এই মহিলা আমারই মা, কেন জানি সে আমাকে অস্বীকার করতেছে, আমি নিজেও জানি না। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, মহিলা, তাহলে তোমার সন্তান কি তুমি নেবা না? মহিলা বলতেছে, না না, এই সন্তানটা আমার না। আসলে সন্তানটা মহিলারই, কিন্তু একটা যুদ্ধে যায় ওই মহিলার স্বামী মারা যায়, অভাব অনটনে পড়ে মহিলা নিজের পেটেই খাওয়ানো হয় না। এই জন্য সে চাইতেছিল যে সন্তানটাকে অস্বীকার করার দ্বারা আমার এই সন্তানটা যাতে আরেকজনের বাড়িতে যায় ভালো কিছু খাইতে পারে, ধনাঢ্য কোনো ব্যক্তি যাতে নিয়ে যায়, এই জন্য তিনি অস্বীকার করতেছিল। খুব খেয়াল করে শুনবেন। মহিলাটা এবার সন্তানকে ডাক দিয়ে জিগাইতেছে, হ্যাঁ, মহিলার সন্তানকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিগাইতেছে যে মহিলা, তোমার সন্তান কি ইনি না? তো মহিলা অস্বীকার করতেছে, বাচ্চাটা বলতেছে আমারই মা। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো ফিলেই যখন এরকম ভাবে এটা সংশোধন করতে পারলেন না, পয়গম্বরের সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাচ্চাটার মাথার উপরে হাত রাখলেন। মাথার উপরে হাত রেখে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও বাচ্চা, আজকে থেকে আমি তোমার দায়িত্ব নিলাম, হযরতে খাতুনে জান্নাত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তোমার মা, আমার দুই সন্তান হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হলো তোমার দুই ভাই। তারা যেথায় ঘুমায় তুমি সেথায় ঘুমাবা, তারা যা খায় তুমি সে তাই খাইবা। বলো না তুমি কি খুশি নি? তুমি কি খুশি আছোনি? সন্তানটা এবার নবীর যুগের সন্তান তো ছোট হইলেও আল্লাহ তাআলা ইমানি বুঝ দিয়া দিয়েছে অনেক বেশি। সুবহানাল্লাহ বলবেন না? সন্তানটা খুশিতে চিৎকার দিয়া বলতেছে, আমার কোনো আফসোস নাই, আজকে থেকে আমি আপনার সন্তান হইলে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হলেন আমার মা, আর এরকম ভাবে জান্নাতের মুরব্বীদের সর্দার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনি আপনি যদি হন আমার বাবা, জান্নাতের যুবকদের সর্দার হযরত হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি হয় আমার ভাই, তাহলে তো উভয় জাহানের বাদশা জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো হন আমার নানা। সুবহানাল্লাহ বলবেন না? আমি হাসরের ময়দানে আমার নানার হাত ধরিয়া আমি জান্নাতের মেহমান হয়ে যাইতে পারবো। আমি তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের লোক হয়ে গেলাম। এমন এক দুই মা না, এমন হাজারো মা যদি আমাকে অস্বীকার করে আমার কিছু যায় আসে না। সুবহানাল্লাহ। এমন হাজারো মা যদি অস্বীকার করে আমার কিছু কি আসে না, যায় আসে না। কথা সংক্ষিপ্ত, সময় কম ভাই। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে কত বড় সৌভাগ্য দান করছেন ভাই। আমি আপনি তো আর এখন আলী পাবো না, আমি আপনি তো এখন আর আবু বকর খুঁজে পাবো না, পয়গম্বরকেও আমি আপনি খুঁজে পাবো না। এই জন্য নবীজি বলেন আলাইকুম বিমুজালাসাতিল উলামা। নবীজি বলেন আপনার এরকম ভাবে আমি রসুলকে তোমরা পাবা না, কিন্তু কিয়ামত পর্যন্ত আমার কিছু এলেমধারী সিনা এলেমওয়ালা আলেমরা আছেন, তোমরা যদি তাদের মহব্বতের পরিবারের মধ্যে ঢুইকা যাইতে পারো, তোমরা যারা আমি রসুলের পরিবারের মধ্যেই ঢুইকা গেলা। সুবহানাল্লাহ। নবী বল আলাইকুম বিমুজালাসাতিল উলামা। এই জন্য ভাই সংক্ষিপ্ত টাইম, আসলে কথা অনেক এলাকার মানুষদের দরদ দিয়ে বলা এরকম কথা ছিল, কিন্তু সময় নাই। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে ওলামা একরামের মহব্বতের মানুষ বানায় দেন। আজকে আলেমদের মহব্বতে আমরা সবাই এসে জমে জমে বসে যাই। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। কোরআনের মাজমার এই মাহফিলে আমরা যদি আসতে পারি, হতে পারে এটা আমার আপনার নাজাতের জরিয়া হয়ে যেতে পারে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা এখনো যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছি।